অর্থনৈতিক মুক্তি ছাড়া নারীর প্রকৃত ক্ষমতায়ন সম্ভব নয়, এই বিশ্বাসকে সামনে রেখে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ এবার সরাসরি দরিদ্র নারীদের জীবিকা উন্নয়নে উদ্যোগ নিয়েছে। শুক্রবার খাগড়াছড়ি সদর উপজেলার শব্দমিয়া পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ব্যতিক্রমী আয়োজনে ৫০ জন অসচ্ছল ও দরিদ্র নারীর হাতে তুলে দেওয়া হয় ছাগল, হাঁস ও মুরগি। উদ্দেশ্য একটাই, নারীরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারেন, পরিবারকে দিতে পারেন অর্থনৈতিক নিরাপত্তা এবং সমাজে গড়ে তুলতে পারেন সম্মানজনক অবস্থান। কর্মসূচির পেছনে রয়েছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের প্রত্যক্ষ অর্থায়ন ও মানবিক চিন্তা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা।
পৌরসভার ভিতরে মেউগো গ্রাম আছে, ইয়ান তিনান খালি বিল্ডিং দেখিলে হইতো না। এটা যে অহরহ নারী পুরুষ শিশু পড়ি আছে, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, হ্যাঁ, অনিরাপত্তা পড়ি আছে, ইয়ান কি কেউ জানে না? ইয়ান জানন করিব, তোমার হাতে উডন করিব। আর আর মেগরি খাইতাম না, আর আরো উন্নতি চাই।